নিশ্চয়ই শুনে অবাক হচ্ছেন না না অবাক হওয়ার কিছু নেই আসলে আম গাছে আমি ডাব সত্যি বলতে এই আমের সাইজ বড় যে অনেকেই ডাব এতটাই ভেবে ভুল করছেন তবে কাছে গিয়ে দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে আম গাছে ধরে রয়েছে একটা পেল্লাই সাইজের আম পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে উপবন নামে একটি নার্সারি রয়েছে সেই নার্সারিতেই বর্তমানে এই আম রয়েছে নার্সারির কর্ণধারের সঙ্গে কথা বলে জানা গিয়েছে এই আমটির নামই হলো ফোর কিলো অর্থাৎ এক একটা আমের ওজন হতে পারে চার কেজি এই বিষয়ে নার্সারির কর্ণধার গোলাম যা জানিয়েছেন এটা আমটা প্রজাতিটার নাম হচ্ছে ফোর কিলো মানে আমের সাইজ মানে ফোর কিলো হয় কিনে যায় না তবে অনেক বড় সাইজ মানে এখনই গাছে যা ধরা আছে এক কিলো দেড় কিলোর উপরে আমের ওজন হবে ওজন যদিও করিনি সংখ্যায় কম ধরে আমটা খেতেও ভালো আমরা টেস্ট করে দেখেছি গত বছরে তো ফলন মানে ঠিকই আছে মানে ওজন যেহেতু সাইজ অনেক বড় খুব ব্যাপারটা খুব লিউকারেটিভ আর কি চোখে লাগে আর কি এবং মানুষ চাইছে আজকাল ফোর কিলো ছাড়াও এই নার্সারিতে বিভিন্ন প্রজাতির বিদেশি আম গাছের চারা রয়েছে এক একটা গাছে ধরে রয়েছে বিভিন্ন ধরনের আম তবে এই চার কেজি আম এখন নজর কাড়ছে অনেকেরই নার্সারিতে গাছ কিনতে এসে অবাক হচ্ছেন বহু মানুষ কেউ কেউ আবার এই আমের সঙ্গে ছবিও তুলছেন সেরকমই নার্সারিতে এসে শুভময় সামন্ত বলেন প্রথমেই তো এই নার্সারির কথা খুবই শুনেছি ফেসবুক সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় ইউটিউব অনেক জায়গাতেই দেখলাম তো সেজন্যই সকলের ইচ্ছা হলো যে একবার ঘুরে আসি তাহলে এবং শুনেছি যে এই নার্সারিতে মানে আম গাছ বিভিন্ন ফেমাস ধরে বিভিন্ন ধরনের আম গাছ পাওয়া যায় বিভিন্ন প্রজাতি এবং যেটা দেখলেই খুব চোখে লাগে মানে সচরাচর আমাদের গ্রামে বা আদার্স জায়গাতে এই ধরনের আম গাছ দেখতে পাওয়া যায় না সেই জন্যই আজকে আসাই উপবন নার্সারিতে এসেই ফার্স্টে ঢুকতেই একটা বিশাল সাইজে একটা আমি ফার্স্টে ভাবলাম দেখি হয়তো ছোটোখাটো ডাব বা নারকেল এরকম কিছু হবে কাছে গিয়ে দেখি একটা আম মানে প্রপার আম এবং এই আম গাছের নাম মালিকের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই আম গাছের নাম প্রজাতির নামই হচ্ছে ফোর কিলো তো মানে সত্যি মানে অব যে কেউ দেখলে এক কথায় প্রথমবার দেখলে সত্যি অবাক হয়ে যাবে বাড়িতে ছাদ বাগান থাকলে এই ফোর কিলো আম গাছ বসিয়ে আরো বাড়িয়ে তুলতে পারেন সৌন্দর্য বর্তমানে আড়াইশো টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকা দামের গাছও পাওয়া যাচ্ছে পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী লোকাল এইটিন বাংলা